শুরুতেই থাকছে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু। এবারে জানিয়ে দিব আজ শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অবস্থান কর্মসূচি। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, শামসুল হক টুকু ও জুনায়েদ আহমেদ পলক গ্রেপ্তার। এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার অবস্থান। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকায় অবস্থান নিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। সর্বশেষ জানিয়ে দিব সরকারের সঙ্গে দূরত্ব চায় না বিএনপি। এতক্ষণ শুনছিলেন সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু। শিক্ষার্থীদের আন্দোলনের সময় পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বৃহস্পতিবার গণহত্যার অভিযোগ আনা নিহত সিয়ামের বাবার আইনজীবী গাজী এম এইচ তামিম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল রাতেই তদন্ত শুরু করেছে তদন্ত সংস্থা। এর আগে অভিযোগ রেজিস্টার হিসেবে গ্রহণ করে তদন্ত সংস্থা। সাত দিনের মধ্যে এই তদন্তের অগ্রগতি প্রতিবেদন অভিযোগকারীদের জানানো হবে বলেও নিশ্চিত করেছেন তিনি। তদন্ত সংস্থার উপপরিচালক ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান জানান, অভিযোগটি নিবন্ধন বইয়ে নিবন্ধনভুক্ত করা হয়েছে। এই নিবন্ধনের মানে মামলা হয়েছে। আমরা তদন্ত কাজও শুরু করে দিয়েছি, আপাতত পেপার ওয়ার্ক করছি। এর আগে বুধবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহত বাগেরহাটের আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় লিখিত অভিযোগ করেন। আজ শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অবস্থান কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজ বৃহস্পতিবার শাহবাগে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করবে। খুনি শেখ হাসিনার বিচার সহ চার দফা দাবিতে রেজিস্ট্যান্স ইউক এর অংশ হিসেবে সারা দেশে এই কর্মসূচি পালিত হবে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার জানিয়েছেন। কেন্দ্রীয়ভাবে সকাল দশটায় শাহবাগে শুরু হবে এই কর্মসূচি। আবু বাকের মজুমদার জানান, পনেরো আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স ইউক এর অংশ হিসেবে সারা দেশের সকল ছাত্র জনতাকে উক্ত কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন আবু বকর।
শামসুল হক টুকু ও জুনায়েদ আহমেদ পলক গ্রেপ্তার। রাজধানীর নিকুঞ্জ আবাসিক এলাকায় আত্মগোপনে থাকা অবস্থায় দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাতে ঢাকা মহানগর পুলিশের এক বার্তায় এ তথ্য জানানো হয়। ডিএমপি আরও জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকেও গ্রেপ্তার করা হয়েছে। গত উনিশ জুলাই পল্টনে দুর্বৃত্তদের গুলিতে রিকশা চালক কামাল উদ্দিন নিহত হন। এ ঘটনায় তার স্ত্রী ফাতেমা পল্টন থানায় মামলা করেন। সেই মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ছাড়ার পরদিন এয়ারপোর্টে পলককে আটকে দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। পরে তার ও তার স্ত্রীর ব্যাংক হিসাবও জব্দ করা হয়। এর আগে মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানকে। ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার অবস্থান। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকায় অবস্থান নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা। বৃহস্পতিবার ভোর সাড়ে ছয়টায় উপস্থিত হয়ে এমন চিত্র দেখা যায়। এ সময় বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। শুক্রাবাদ মোড় থেকে শুক্রাবাদ মোড় থেকে বত্রিশ নম্বর ও মেট্রো শপিং মলের সামনে অবস্থান নিয়ে আসেন আন্দোলনকারী ছাত্র জনতা। একটু পরপর মিছিল নিয়ে বের হচ্ছে। ধানমন্ডি সাতাশ ঘুরে আবার বত্রিশে এসে জড়ো হচ্ছেন অনেকে। আবার ধানমন্ডি বত্রিশ লেক পারও ছাত্রদের দখলে রয়েছে। তাদের প্রত্যেকের হাতে লাঠি ও পাইপ রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সদস্যরা বত্রিশ নম্বরের সামনে অবস্থান করছেন। এছাড়া বেশ কিছু পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্য এছাড়া বেশ কিছু পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্য মেট্রো শপিং মল মোড়ে অবস্থান নিয়েছেন। এদিকে পনেরো আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে ধানমন্ডি বত্রিশ নম্বরে দেখা যায়নি। সরকারের সঙ্গে দূরত্ব চায় না বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার তাদের মেয়াদ স্পষ্ট না করায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কিছুটা অসন্তুষ্টি ও অস্থিরতা রয়েছে। এরপরও আগামী কয়েক মাস সরকারের কার্যক্রম পর্যবেক্ষণে রাখবে দলটি। নেতারা জানিয়েছেন, সরকারের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় সে বিষয়ে সতর্ক থাকবে বিএনপি। তাই এখনই সরকারের কার্যক্রম নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করতে চান না তারা। বিএনপির নির্ভরযোগ্য সূত্র বলছে, অন্তর্বর্তী সরকারকে একটি নির্দিষ্ট সময় দেওয়ার বিষয়ে দলের নীতি নির্ধারকরা একমত হয়েছেন। তবে ওই সময় ঠিক কতদিন তা স্পষ্ট করেনি বিএনপিও। দলের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা বলেছেন, এটি সর্বোচ্চ এক বছর হতে পারে। তবে সরকারের কার্যক্রম পর্যালোচনা করে ছয় মাস পর বিএনপি সমালোচনা মুখর হয়ে উঠতে পারে। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা মনে করেন, দেশে প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন আছে। রাষ্ট্রের কাঠামোতে গুণগত পরিবর্তন না এলে পরবর্তী সরকারকে বেশ চাপে পড়তে হবে। ফলে সুনির্দিষ্ট কিছু ক্ষেত্রে সংস্কারের পক্ষে বিএনপি সরকারকে সায় দিয়েছে। তবে নির্দিষ্ট সময় পর নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের গাফিলতি দেখলে দলটি সোচ্চার হতে থাকবে। সরকারকে চাপে ফেলতে তখন বক্তব্য, বিবৃতি, এমনকি তাদের নেতিবাচক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে কর্মসূচিও দিতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন নীতি নির্ধারক কালের কণ্ঠকে বলেন, এখনও দেশের ক্রান্তিকাল কাটেনি। প্রশাসন সহ বিভিন্ন সেক্টরে সাবেক আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন। তাদের সরিয়ে পুলিশ ও প্রশাসনে স্থিতিশীলতা না আসা পর্যন্ত অস্থিরতা কাটবে না। ফলে এই সময়টাও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে পুরোপুরি সহযোগিতা করে যাচ্ছেন তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কালের কণ্ঠকে বলেন, গত পনেরো বছর দেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস ও রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করা হয়েছে। ফলে এসব খাতে গুণগত পরিবর্তন দরকার আছে। এই গুণগত পরিবর্তনে আমরা সরকারকে সমর্থন ও সহযোগিতা করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিন দাবি জানালেন গোলাম মাওলা রনি। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগ করেন শেখ হাসিনা। এরপর দেশে গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা হয়েছে নোবেলজয়ী ডক্টর মুহম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের উপর ছাত্র জনতার অনেক বিশ্বাস রয়েছে, সেই সঙ্গে রয়েছে অনেক আশা। ভোটের সুষ্ঠু পরিবেশ ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে তিনি ভূমিকা রাখবে এমন চাওয়া সবার। নতুন এই সরকারের কাছে শুধু সাধারণ জনতা না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের রয়েছে নানা চাওয়া। এমন কিছু চাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। চোদ্দ আগস্ট সন্ধ্যার পর ফেসবুকে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, ডক্টর ইউনূস সরকারের নিকট অনেকেই অনেক কিছু চাইছে, আমারও তো কিছু চাওয়া উচিত। আমি চাইছি বিনা ভোট, রাতের ভোট এবং ডামি ভোটের ফলাফল বাতিল করা হোক। উল্লেখিত ভোটের ভুয়া এমপি মন্ত্রীদেরকে দেওয়া সকল বেতন ভাতা, গাড়ি, বাড়ি, প্লট ফেরত নেওয়া হোক। তিনটি নির্বাচন যারা করেছে সেই নির্বাচন কমিশনের কর্তা এবং সেই সময়ের ডিসিএসপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রিপরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান। পরে সাত আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আট আগস্ট প্রধান উপদেষ্টা সহ চোদ্দ উপদেষ্টা শপথ নেন। বাকি তিনজন দেশের বাইরে থাকায় তারা শপথ নিতে পারেননি। তেরো আগস্ট শপথ নেন আরেক উপদেষ্টা ফারুক আজম। দায়িত্ব নেওয়ার পর থেকেই উপদেষ্টারা তাদের কার্যক্রম চালিয়ে নিচ্ছেন। এর মধ্যেই দেশের প্রায় সব থানার কার্যক্রম শুরু হয়েছে। এখন সবার দৃষ্টি হলো দেশে নির্বাচন কবে হবে। এমন পরিস্থিতিতে এখনও নির্দিষ্ট করে কেউ কোনো সময়ের কথা বলতে না পারলেও বিষয়টি নিয়ে মন্তব্য করেছে অনেকেই। এছাড়াও নতুন সরকারকে নিয়েও চলছে নানা কথা। প্রশ্ন উঠছে কূটনীতিক সম্পর্ক নিয়ে। তবে প্রশ্ন উড়িয়ে দিয়ে ভিন্ন বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের মতো দেশগুলো। বাংলাদেশের সঙ্গে বেইজিং কৌশলগত সম্পর্ক এগিয়ে নিতে চায় বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন.